একটি ছোট্ট গল্প বলতে চাচ্ছি, যদি ধৈর্যে কুলোয় তাহলে হয়তোবা শুনতে পারেন। একদিন এক শেয়াল শিকারীদের হাত থেকে বাঁচার জন্যে দৌড়ে পালাচ্ছিল। দৌড়াতে দৌড়াতে সে দেখল একজন কাঠুরে গাছ কাটছে। শ্বাসকষ্টে ভুগতে ভুগতে শিয়ালটি কাঠুরের কাছে গিয়ে বলল, ভাইজান, দয়া করে আমাকে একটু লুকিয়ে রাখবেন, শিকারীরা আমার পিছনে লেগেছে। কাঠুরে তার কুঁড়ে ঘরের দিকে ইশারা করে বলল, ওই ঘরে গিয়ে লুকিয়ে থাক। শেয়াল দ্রুত ঘরের ভেতরে ঢুকে পড়ল। কিছুক্ষণ পরেই শিকারীর দল এসে হাজির। তারা কাঠুরোকে জিজ্ঞেস করলো, এই পথ দিয়ে একটা শিয়াল দৌড়ে যেতে দেখেছেন? কাঠুরে মুখে বলল, না, কোনো শিয়াল দেখিনি। কিন্তু একই সময় সে চুপি চুপি হাত দিয়ে নিজের ঘরের দিকে ইশারা করলো, যেখানে শিয়ালটি লুকিয়েছিল। শিকারীরা কাঠুরের হাতের ইশারা খেয়াল করলো না। তারা শুধু তার মুখের কথাই শুনল এবং অন্যদিকে চলে গেল। শিকারীরা চলে যাওয়ার পর শেয়াল ঘর থেকে বেরিয়ে এলো। সে কোনো কথা না বলেই চুপচাপ চলে যেতে লাগলো। এ দেখে কাঠুরে রেগে গিয়ে বলল, তুমি কীরকম অকৃতজ্ঞ! আমি তোমার প্রাণ বাঁচালাম আর তুমি একটি ধন্যবাদ পর্যন্ত দিলে না। শেয়াল থেমে গিয়ে ঘুরে দাঁড়ালো। তারপর শান্তভাবে বলল, ধন্যবাদ আমি অবশ্যই দিতাম, যদি আপনার কথা আর কাজের মিল থাকতো। আপনি মুখে বলেছেন আমাকে দেখেননি, কিন্তু হাত দিয়ে আমার লুকানোর জায়গা দেখিয়ে দিয়েছেন। এমন দ্বিমুখী আচরণের জন্য ধন্যবাদ পাওয়ার যোগ্য নন। তো এই গল্পটিতে, এটি শুধু একটি গল্প নয়, এটার মধ্যে রয়েছে শিক্ষামূলক একটি বিষয়। সেটা হচ্ছে কথা ও কাজে সামঞ্জস্য থাকা খুবই গুরুত্বপূর্ণ। যার মুখে এক কথা আর মনে অন্য কথা, তার কাছ থেকে কৃতজ্ঞতা আশা করা ঠিক নয়। প্রকৃত সাহায্য তখনই হয় যখন মন থেকে সাহায্য করা হয়, শুধু দেখানোর জন্য নয়। ধন্যবাদ যারা শুনছিলেন।